বিপিএলে যেটা ঘটেছিল দুর্বার রাজশাহীর সঙ্গে, সেটাই ঘটল Max60 টুর্নামেন্টে, যেই টুর্নামেন্টে অংশ নিয়েছেন ShakibAlHasan. বিনা পারিশ্রমিকে সাকিব আল হাসানরা ম্যাচ খেলতে মাঠে নামেন, কিন্তু ঘটনা ঘটে গেছে, গেল 5 ম্যাচের কোনোটাই মাঠে গড়ায়নি। তার কারণ খেলোয়াড়রা টুর্নামেন্ট শুরু হবার আগে পারিশ্রমিকের যে অংশটা পান সেটা এখনও পাননি। ShakibAlHasan দীর্ঘদিন খেলার বাইরে আছেন, আন্তর্জাতিক cricket থেকে দূরে আছেন, জাতীয় দলে খেলতে পারছেন না রাজনৈতিক কারণে, আর সে কারণে ব্যস্ত হয়ে পড়েন ফ্র্যাঞ্চাইজি লিগে। নামি দামি ছোট বড় যত ফ্র্যাঞ্চাইজি cricket টুর্নামেন্ট হচ্ছে ShakibAlHasan সেখানেই নাম দিচ্ছেন। তার কারণটা হলো খেলার বাইরে অন্য কোনো পেশায় সাকিবের আয়ের সুযোগ নেই, তাই খেলেই আয় করতে হবে। তাই তো যেন তেন টুর্নামেন্ট, পাড়ার cricket সব কিছুতেই নাম লেখাচ্ছেন ShakibAlHasan সহ অবসরে থাকা ক্রিকেটাররা, কিংবা যারা আসলে খেলেই অর্থ উপার্জন করতে চান তাদের। সাকিব আল হাসানরা পারিশ্রমিক পাননি বলে ক্যারিবিয়ান টাইগার্স টিমের বিপক্ষে নামেনি, ওয়াকওভার করেন। সাকিব আল হাসানের MiamiBlaze টিমে রয়েছেন Chamara Kapugedera, Angelo Perera, Shehan Jayasuriya, Kesrick Williams, Mark Deyal সহ আরও কিছু ক্রিকেটার। সব মিলিয়ে টুর্নামেন্টটি এখন এই পারিশ্রমিক জটিলতায় স্থগিত হয়ে যাচ্ছে। এই তিক্ত অভিজ্ঞতা থেকে সাকিব নিশ্চয়ই শিক্ষা নেবেন, যেন তেন টুর্নামেন্টে আর অংশ নেবেন না। এদিকে বিষয়টা গেছে আইসিসির নজরেও, ক্রিকেটাররাও নানাভাবে নানা মাধ্যমে অভিযোগ জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিয়ে। টুর্নামেন্টটিতে ShakibAlHasan ছাড়াও David Warner, Alex Hales, Carlos ব্রাথওয়েটদের মতো তারকারা আছেন। তাদের পারিশ্রমিক নিয়েও ফ্র্যাঞ্চাইজিগুলো গড়িমসি করছে।